আলোর অভাব, এই অন্ধ। ভাগবত মহাপুরাণ এমন গ্রন্থ, আগে ওর অন্ধত্ব ঘুচিয়ে দেয়, তারপর হাত ধরে নিয়ে গিয়ে ভগবান পাইয়ে দেয়। তার নাম শ্রীমদ্ভাগবত মহাপুরাণ। বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। আপনি বিচার করুন, ভাগবত মহাপুরাণ কি মধ্যস্থতায় রাখুন। আর সেই ভাগবত মহাপুরাণ যাকে মধ্যস্থতায় রেখে আপনার সমস্যা তাকে জানান, আর ভাগবত সব সমাধান করে দেয়। ইনি হলেন সমাধান গ্রন্থ, আপনার সব সমস্যার সমাধান করবে। আপনি কোন সমস্যার কথা বলবেন? বিচার করিয়া মনি ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। এই জন্য ইনি উত্তর পক্ষ, আমি হলাম সমস্যা পক্ষ, মানে প্রশ্ন পক্ষ। মানুষ প্রশ্ন পক্ষ। আমাদের সমস্যা আছে, আর সেই সমস্যার সমাধান কে করে দেবেন? না ভাগবত মহাপুরাণ করে দেবেন। ভাগবত শুনবার পর আপনার এমন অনুভব হবে যে আপনি এই ভাবনা নিয়ে এসেছিলেন, এই প্রশ্ন নিয়ে এসেছিলেন, সেই প্রশ্নের উত্তর ভাগবত মহাপুরাণের কথায় আপনি পেয়ে যাবেন। আজকে আপনার এই সমাধানটা হয়ে যাবে। আপনি মনে মনে ভাবছিলেন এই উত্তর যদি পেতাম, কিন্তু কি অমায়িকভাবে, কেমন অলৌকিকভাবে আপনি সেই সমাধান পেয়ে যাবেন। এর নাম ভাগবত। আপনি বিশ্বাস করুন, আপনার সমস্যা নিয়ে বসুন, আপনি 7 দিনে সমাধান পেয়ে যাবেন। শুধু সমাধান পাবেন না, আপনি সমাধান পেয়ে অন্যের সমস্যার সমাধান করবার জন্য যোগ্য হয়ে যাবেন। এর নাম ভাগবত মহাপুরাণ। আমরা সেই ভাগবত মহাপুরাণকে আজকে সামনে রেখেছি। 7 দিন ধরে ভাগবত হবে। যারা ভাগবত শ্রবণ করবেন, আমি তো গ্যারান্টি দেব, তাদের কি হবে না, তাদের এমন পরিবর্তন আসবে, এমন পরিবর্তন আসবে যে পরিবর্তন কি আপনারা নিজেরা অনুভব করবেন। ভাগবত শুনবার পর আপনি বলবেন, কি কাজ করছিলাম আগে, হায় রে, এই অন্যায়টা আমার দ্বারা হচ্ছিল, এই পাপ আমার দ্বারা হচ্ছিল। ভাগবত শ্রবণ করবার পর কত মানুষের এমন এমন হয়েছে, কত মানুষের এমন হবে, কত মানুষের এমন হয়। হায়, এই এমন অন্যায়টা করতাম আমি, এই ভুলটা আমার দ্বারা হতো, বাহ, আমি যদি ভাগবতে না যেতাম তাহলে তো সব অজানাই হয়ে যেত। শুধু জানা নয়, জানলেই উপকার হয় না, জানবার পর যে মেনে চলা, জানবার পর যে কথাগুলো শুনলাম সেই কথাগুলো প্রতিপালন করা, এটা হয়ে ওঠে না। যারা করে কখন না, সেই ভাগবত হলো সার্থক ভাগবত, যে কথা শ্রবণ করবার পর আমি আমার জীবনকে শুধরে নিলাম।
আপনি ভাগবতের মহিমা বলতে যদি চান তবে সেটাই মহিমা, যার কথা শ্রবণ করবার পর আমার চরিত্র বদলে গেল, আমি শুধরে গেলাম, আমার ভাবনা বদলে গেল। আগে এমন ছিলাম না মানুষটা, বদলে গেলাম। আগে এত পাপ করতাম, সেই পাপকে স্মরণ করলে, পাপকে চিন্তা করলে ছি থুতু ফেলতে ইচ্ছে করে, আমি এমন করেছিলাম। সেই মানুষটা ভাগবত মহাপুরাণের কথা শ্রবণ করে বদলে যায়। আহা, বমি করবার পর সেই বমি কেউ আবার গ্রহণ করে না, খায় না। একই রকম ভাবে পূর্বের পাপ কর্ম বমির মতন বমি, তাকে পরিত্যাগ করা হবে, আর পরবর্তীতে তার দিকে আর ফিরেও তাকানো হবে না। এই যে পাপ বিমুক্ত হয়ে যাওয়ার যে মানুষটি, সেটি ভাগবত মহাপুরাণ এমনভাবে পাপ বিমুক্ত করে দেয়, সেই মানুষটাকে পরিচ্ছন্ন করে দেয়। সেই জন্য শ্রীমদ্ভাগবত মহাপুরাণের আয়োজন। আমি শুধু তো বললাম, এমন হাজার হাজার লক্ষ লক্ষ উদাহরণ আছে। আমার জীবনেও কত উদাহরণ ঘটে গেছে। ভাগবত কথা শ্রবণ করে কত মানুষের জীবন শুধরে গেছে, বদলে গেছে। কত বলবো আপনাদের, শুনলে অবাক হয়ে যাবেন। এই ভাগবত মহাপুরাণে কি পারে না, কি করে নাই আজ পর্যন্ত। এখানে হাজার মানুষ আছে, হাজার মানুষ আর বলবো না, হাজার ভক্ত আছেন যারা এই ভাগবত কথা শ্রবণ করেই বদলে গিয়েছেন। কলকাতা থেকে অনেকেই এসেছেন, এরা বদলে যাওয়ার পেছনে একমাত্র কারণ হলো ভাগবত। কলকাতা থেকে যারা এসেছো একটু হাত তোলো, তোলো। চলে গেছে সবাই। বেলঘড়িয়াবাসী সব চলে গেছে, একজন মাত্র। বসো বসো বসো। কালকে থেকে আমাদের একটু সময় সময় একটু আগেই হবে। আজকে প্রথম দিন ছিল, যারা ভাগবত শ্রবণ করতে এসেও যাদেরকে চলে যেতে হয়, এটাও একটা বড় সমস্যা। সেই জন্য আমরা ঠিক সময় 6টা থেকে 6:30টায় একদম শুরু হয়ে যাবে। কেননা তা না হলে যারা ভাগবত কথা শ্রবণ করতে আসবেন তারা যদি মনে করেন এই আমার ট্রেন ধরতে হবে, একটা সমস্যা তৈরি হয়। তো আমরা যেটা শুনছিলাম যে এমন অসংখ্য ভক্ত আছেন যারা ভাগবত কথা শ্রবণ করেন, করবার পর তাদের জীবন চরিত্র বদলে যায়, শুধরে যায়।
আমরা আসলে সেই সমস্যার মানুষ, যে সমস্যা আদি ভৌতিক, আধ্যাত্মিক, আদি দৈবিক। ভাগবতের গুণগান গাইতে গিয়ে পদ্মপুরাণের ঋষি বলছেন, সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং বয়ং নমঃ। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। সেই সৎ চিৎ আনন্দময় ভগবান, যিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের অধিকারী, তিনি কি করেন? আদি ভৌতিক, আধ্যাত্মিক, আদি দৈবিক এই তিন প্রকার তাপ দূর করে দেন, সব দুঃখ দূর করেন তিনি। কি করে? বলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণ এই স্বরূপে এসে মানুষের যত দুঃখ আছে সব দূর করবেন ভাগবত। স্বরূপটা কি? এই এখন যে স্বরূপে ভাগবত আছেন সেই স্বরূপ হলো শব্দ। আমার সামনে যে স্বরূপে আছেন ইনি হলেন বাংময়, অক্ষরময়। ভগবানের স্বরূপের শক্তি অনেক বেশি। সাক্ষাৎ ভগবান তার চাইতেও স্বরূপ শক্তি বেশি শক্তিশালী। স্বরূপ শক্তি কি? এই যে আমরা ভাগবতকে সামনে রেখেছি, ইনি হলেন ভগবানের স্বরূপ। আপনারা যা শুনছেন শব্দ আপনাদের কানে যাচ্ছে, সেটা ভগবানের স্বরূপ, শব্দ ব্রহ্মরূপে। যে শব্দ যাচ্ছে আসলে শব্দ নয়, আপনারা ভেবে নিন, আজ থেকে পরিষ্কার করে বলে দিই, যে শব্দ আপনার কানে যাচ্ছে ওটা শব্দ নয়, সাক্ষাৎ ভগবান কৃপা করে শব্দরূপে আপনার কানের ভেতরে প্রবেশ করে আসলে হৃদয়ে বসে আপনার হৃদয়খানি আলো করে আপনার হৃদয়ের সমস্ত দোষকে, ভুলকে, অধর্মকে, পাপকে বিমুক্ত করে দেবে, সমস্ত পাপ তাপকে বিমুক্ত করে দেবে।
হচ্ছে বাবা, সমস্ত পাপ তাপকে যদি বিমুক্ত করে, কি করে করলো? শব্দের দ্বারা। যে শব্দ আপনার কানে যাচ্ছে সে সাক্ষাৎ ভগবান। যে গ্রন্থটা আমি সামনে রেখেছি সেটা সাক্ষাৎ ভগবান। তবে ভগবানের চাইতে অনেক বেশি বেশি শক্তিশালী। কে বড়? নাম বড় না ভগবানের স্বরূপ বড়? ভগবানের যে স্বরূপ, আমরা সাক্ষাৎ ভগবান যে বিগ্রহ আমরা এই শ্রীমন্দির দর্শন করলাম, radha গোবিন্দজিও দর্শন করেছি। প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, সাক্ষাৎ ভগবান। তাকে সামনে রাখা হলো, নামকে সামনে রাখা হলো। বলুন তো কে বড়? নাম বড় না উনি বড়? নাম বড়। কেন? বলে নাম করলে তারপর ওনাকে পাওয়া যায়, এই জন্য নাম বড়। বলুন তো ওনার সঙ্গে তুলনা করুন ভাগবতকে, ভাগবত বড় না উনি বড়? বলে ভাগবত বড়। বলে কেন? বলে ভাগবতকে আস্বাদন করলে, ভাগবতকে আশ্রয় করলে তারপর ওনাকে দেখা যায়, ওনাকে জানা যায়, ওনার সেবা করা যায়, ওনাকে ভালোবাসা যায়, ওনার কাছে যাওয়া যায়, ওনাকে আদর করা যায়, ওনার সঙ্গে সম্বন্ধ হয়ে যায়, ওনার সঙ্গে প্রেম হয়ে যায়, ওনাকে ভালোবাসতে শুরু করি। হ্যাঁ, ওনার জন্য কাঁদি, ওনার জন্য হাসি, ওনার জন্য গাই, ওনার জন্যই কথা বলি। কি করে হবে? আগে ভাগবত, তারপর এত কিছু, তারপর সম্বন্ধ। এই জন্য আগে ভাগবত, তারপর ভগবান। আগে স্বরূপ শক্তিকে ভালো করে জানতে হবে, ভগবানের স্বরূপ। এই জন্য ভাগবত আগে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, ভাগবত হচ্ছে ওখানে ভগবানের বিগ্রহ। বলুন তো আগে কাকে প্রণাম করবেন? ভাগবতকে। বলে কেন? ভগবান এখন আর মন্দিরে নাই, ভাগবতে চলে এসেছেন। ওখানে দেব বিগ্রহ আছে, ওখানে দেব মন্দির আছে, আর এখানে ভাগবত আছে। বলুন তো আগে কোথায় আপনি আসবেন, কোথায় বসবেন, কোথায় প্রণাম করবেন? ভাগবতে। কেন? কারণ দেব মন্দির থেকে দেবতাগণ সবাই ভাগবতে চলে এসেছেন। বলো না গো রাধে রাধে। এই জন্য ভাগবত মহাপুরাণ আস্বাদন করবার সঙ্গে সঙ্গে আমাদের জানতে হবে যে সব দেবতাগণ এখানে ছুটে আসেন।
দেবতাগণ অপেক্ষা করেন যদি ভাগবত শুনতে পারতাম। শ্রী শুকদেব মহারাজ বলেই দেন, বড় কঠিন, তোমরা পাবে না। সুত গোস্বামীজির দরবারে এমনই কথা শোনানো হয়েছে, শ্রীমদ্ভাগবতী বার্তা সুরাণামপি দুর্লভা। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের কথা বলে দেবতাদের দুর্লভ, দেব দুর্লভ মানে দেবতারাও আশা করে কিন্তু পান না, অথচ মানুষ পাবে। সেই দেব দুর্লভ ভাগবতী কথা নিয়ে আমরা বসেছি। দেবতারা আশা করে, ও কথা আমরা পরে আসছি, দেবতারা কি করে আশা করে, কেন পেল না, আর পেলে কতটুকু পেলেন, সে কথা আমরা শুনব। খুব মন দিয়ে আমাদের বিষয়টা আস্বাদন করতে হবে। ভাগবত মহাপুরাণের মহিমায় এই বিষয়গুলো না জানলে আজকে আমাদের চলবে না। তো আমরা শুনছি সেই স্বরূপ শক্তির এত শক্তি, পদ্মপুরাণে অন্য স্থানে আমরা আস্বাদন করেছি, তমাদিদেবম পুরুষম প্রধানম তমালবর্ণম সুহৃতাবতারম। সুহৃতাবতারম, ভগবান সুহৃত হয়ে অবতীর্ণ হলেন ভাগবত স্বরূপে। সুহৃত কাকে বলে জানেন? ভাগবত কেমন বলে? সুহৃত। বলে কেমন সুহৃত ভাগবত? আসলে ভালোকে সবাই ভালো বলে, ভালোকে সবাই বলে আমি তোমার কাছে থাকবো, তুমি আমার কাছে থাকো। আর মন্দকে সবাই তাড়িয়ে দেয়। পাপীর সঙ্গে কেউ সম্বন্ধ রাখে না, দুষ্টের সঙ্গে কেউ সম্পর্ক রাখে না, তাকে সবাই তাড়িয়ে দেয়, তার সঙ্গে দূরে দূরে থাকে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এমন গ্রন্থ, ভগবান এমন কৃপাময় যে এখানে পাপী দেখে তাকে বলে না এই তুমি পাপী, তুমি দূরে থাকো, তুমি কাছে এসো না, এটা বলে না। কি বলে? এই পাপী, তুমিও আমার কাছে এসো, এসো এসো এসো, তোমাকেও আজকে পাপ বিমুক্ত করে দিয়ে আমি তোমাকেও শুদ্ধ করে দেব।
তুমি আমার প্রিয়, এসো এসো। পতিত দেখলে, পাপী দেখলে আপনি কি করবেন? দূরে থাকবেন। দুষ্ট দেখলে আপনি দূরে থাকবেন, কারণ দুষ্টের দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা সবাই জানি। দুষ্টের সঙ্গে আপনি সঙ্গ করেন না, দুষ্টকে দূরে দূরে রাখেন। আর ভাগবত মহাপুরাণ কি করলেন? বলে সুহৃদ, বলে যে দুষ্ট তাকেও শিষ্ট বানিয়ে দেয়, তাকেও আপন করে বলে, এই তুমি কাছে এসো, তুমি কত অপরাধ করেছো, তুমি মদ্যপায়ী, তুমি দুষ্ট, তুমি পাখণ্ডী, তুমি কত অত্যাচার করেছো, কত পাপ করেছো, তুমি কত অন্যায় করেছো আজ পর্যন্ত, তুমি কি কি করেছো? বলে যত পাপ তুমি করে থাকো, শুনে নাও। জেলখানায় গেলে, জেলখানাকে বাংলায় বলা হয় সংশোধনাগার, জেলখানায় গিয়ে কেউ সংশোধন হয়ে ফেরত আসে নাই, ভালো হয়ে ফেরত আসে নাই, সাধু হয়ে যায় নাই। জেলখানার ভেতরে ঢুকে কেউ সংশোধন হয়েছে এই প্রকার উদাহরণ খুব কম আছে, কিন্তু এই উদাহরণ বারবার আমি দেখাতে পারবো। এই জায়গায় আসবার পর তার জীবন সংশোধন হয়ে গেছে, চরিত্র বদলে গেছে, সেই মানুষটা বদলে গেছেন। হা, কি করে গো? বলে সুহৃদ যে, এই জন্য সবাইকে সবাইকে ডেকে, সবাইকে আপন করে সবাইকে বলে, তুমি যতই পাপ করো এসো আমার কাছে এসো। যেমন তেমন ভাবে বলে না, ঠিক মনোবিজ্ঞান নিয়ে বলে, কেমন সাইকোলজি জানে, কেমন মানুষের মনস্তাত্ত্বিকে প্রবেশ করে একটা দুষ্ট মানুষকে কেমন শিষ্ট বানিয়ে দেয়, কেমন অসাধুকে সাধু বানিয়ে দেয়। এই কেমন ক্রিয়া, আহা! এই জগাই মাধাই থেকে সাধু হবার কথা, এই অভক্ত থেকে ভক্তি লাভ করবার কথা, এই অজ্ঞানী ব্যক্তি জ্ঞান লাভ করবে, এ পাপী পাপ বিমুক্ত হবে, এই ভাগবত মহাপুরাণ কত সমাজের দায়িত্ব নিয়ে ভাগবত মহাপুরাণ এত দয়া করছেন, এত কৃপা করছেন। সেই জন্য লাখ লাখ ভক্ত আজ ভাগবত কথা শ্রবণ করতেই ছুটে আসে। এই যে আজকে আপনারা এসেছেন, একটাই কারণ, আপনারা জানেন যে কথাগুলো আমরা শুনছি সেই কথাগুলো সাক্ষাৎ ভগবানের কথা, আর ভগবান আমার মঙ্গলের জন্য সেই কথাগুলো বলেছেন, সেই কথাগুলো আমি শুনবো, স্পষ্ট করে শুনবো। আমরা যে কথাগুলো কানে নেব সে কথাগুলো ওই অমুক পাঠক বলেছেন, আমরা সেই কথাগুলো শুনছি এইরকম নয়, সাক্ষাৎ ভগবান বলেছেন, আর আমরা সেই কথাগুলোই যেন কান পেতে শুনছি, আর আমাদের জীবন ধন্য হয়ে যাচ্ছে। বলো না গো রাধে রাধে। হ্যাঁ, এটা আমাদের হবে, এটা আমাদের কল্যাণ হবে, এটা আমাদের মঙ্গল হবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সেই সময় অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকেও ধর্মাত্মা বিদুর নীতি শুনিয়েছিলেন, ধর্মকথা শুনিয়েছিলেন, কিন্তু অন্ধ ছিল, চোখে দেখতে পান না, কান দুটো ছিল কিন্তু সেই কানে কোনো ক্রিয়া হয় নাই। কারণ কি ছিল? কারণ ছিল উনি শুধু অন্ধ নন, উনি ছিলেন মোহতে অন্ধ, মায়ায় অন্ধ, কামে অন্ধ, লোভে অন্ধ, নিজ পুত্র স্নেহে অন্ধ। এই যে নিজের জন্য যা করা হয় তার নাম স্বার্থপরতা। যে ব্যক্তি নিজের কথা ভাবে আর অন্য কারুর কথা ভাবে না, একে স্বার্থপর ব্যক্তি বলা হয়, আপনারা সবাই জানেন। এই স্বার্থপর ব্যক্তি যদি কখনো ধৃতরাষ্ট্র, ধৃত শব্দের অর্থ ধারণ, রাষ্ট্র, রাষ্ট্র মানে যেখানে আমরা বাস করছি, রাজ্য, দেশ বোঝায়। তো যদি রাজা কখনো ধৃত রাষ্ট্র, রাজা কি করলেন? এই রাষ্ট্র ধারণ করলেন, দেশ ধারণ করলেন। যে রাজা দেশকে ধরে রেখেছে, দেশের মঙ্গল করবে, কিন্তু সে যদি নিজেই এমন অন্ধ হয়, সে যদি নিজেই এমন পাপী হয়, নিজেই যদি এমন অজ্ঞান হয়, নিজে যদি এমন মূর্খ হয়, নিজে যদি নিজের স্বার্থ বুদ্ধি থাকে, নিজে যদি নিজের ছেলের কথা ভাবে, নিজের সন্তানের কথা ভাবে, নিজের পেট দেখে, নিজের মন দেখে, নিজের বুদ্ধিকে পরিচ্ছন্ন করে নাই, শুদ্ধিকরণ করে নাই, এমনকি ধর্মাত্মা বিদুর নীতি বলছেন, কিন্তু সেই নীতির কথা কানে গেলেও কোনো ক্রিয়া হলো না। মানে কি? যারা শুনতে এসেছি তাদেরকে স্পষ্ট করেই একটা শিক্ষা দিতে চলেছে। আমরা যারা ভাগবত শুনতে এসেছি তাদেরকে বোঝাতে চাইছেন যে তুমি কিন্তু অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের মতন শ্রোতা হয়েও না। সেও কিন্তু শুনছিল সেই সময়, ভাই ভালো ভালো কথা বলছে, বিদুর বিদুর নীতি শোনাচ্ছেন, ভাগবত শোনাচ্ছেন, ধর্ম শোনাচ্ছেন, দাদা এই সমস্ত অন্যায় ছিল, এটা ন্যায়, এটা উচিত, এটা অনুচিত, তুমি তোমার পুত্রকে কেন শাসন করো নাই সেই দিন, কেন পুত্র মোহে তুমি এই প্রকার অন্যায় করেছো? যৌতুক গৃহ দাহ থেকে শুরু করে একের পর এক তোমার পুত্র অন্যায় করলো, আর তুমি চুপচাপ সয়ে গেলে, কোনো কথা বললে না, এটা তোমার অন্যায় ছিল, কেন সেই অন্যায়টা তুমি করলে? আজও যদি কখনো কেউ নিজের দোষ না দেখতে পায়, নিজের সন্তানের দোষ দেখতে না পায়, তবে সে যদি কখনো কোনো সময় রাজা হয়, মন্ত্রী হয়, তবে তার দ্বারা স্বৈরাচারী শাসনের ব্যবস্থা হবে। সে কখনো কোনো সময় ন্যায় নীতিপরায়ণ রাজা বা মন্ত্রী হতে পারে না। এটা লিখে রাখার বিষয়, এটা জেনে রাখার বিষয়, এটা সমাজ জানুক, দেশ জানুক, রাষ্ট্র জানুক, সবাই জানুক, ভগবত ভক্ত জানুক, আজ সনাতনীরা জেনে যাক। আজ কি জানবে না, যদি কখনো কোনো সময় রাজা বা মন্ত্রী যদি কখনো নিজের স্বার্থ বুদ্ধি থাকে, নিজের কথা ভাবে, সমাজের কথা ভাবতে ভুলে যায়, তবে তার দ্বারা কি শাসন হবে? স্বৈরাচারী শাসন হবে। তার দ্বারা কোন শাসন হবে?
অন্যায় অবিচার হবে, অত্যাচার হবে, কারুর প্রতি অবিচার হবে, কারুর প্রতি অন্যায় হবে, আর কারুর প্রতি হবে স্নেহ দর্শন, যার নাম কারুর প্রতি কেমন দয়া, কেমন মমতা, যাকে আমরা তুষ্টিকরণ বা পুষ্টিকরণ শব্দ দিয়ে বুঝিয়ে থাকি। কারুর প্রতি তুষ্টি করতে গিয়ে, কাউকে তুষ্টি করতে গিয়ে, কারুর পুষ্টি বর্ধন করতে গিয়ে কারুর সর্বনাশ করে দেয়। এই দুই পক্ষ আজ পর্যন্ত এক পক্ষ খুব সুখী বলে মেনে নেয়, বাহ রাজা আমাদের, মন্ত্রী আমাদের খুব সুখ দিল, আমাদের খুব শান্তি দিল। আর আরেক পক্ষের প্রতি হয় অবিচার, অত্যাচার, হয় অন্যায়। এবার ভালো করে শুনে নিন, রাজা হবেন সমভাব, রাজা হবেন সমদর্শী। ধৃতরাষ্ট্র, রাষ্ট্রকে যে ধরবেন সে সমদর্শী হবে। কিন্তু গীতায় শুনবেন, সর্বপ্রথমে অর্জুন যখন গান্ডীবটাকে ফেলেই দিয়েছেন, আর তুলবেন না, কেন নিজেদের সঙ্গে যুদ্ধ করব? সর্বপ্রথম মন্ত্র, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা উৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুরবত সঞ্জয়। সর্বপ্রথম মন্ত্র এটা। এই মন্ত্রটা কে বলছেন? ধৃতরাষ্ট্র। মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুরবত সঞ্জয়। মামকা মানে আমার, এখানে আমার শব্দ ব্যবহার করাটা রাজার উচিত হয় নাই, মানে আমার পুত্র, পাণ্ডুর পুত্র। আপনি ভাবুন বিষয়টা কত অন্যায় ছিল। যদি তুমি রাষ্ট্রিক ভাবনায় যদি বিষয়টা ভাবো, তবে একজন দেশের রাজা সে কখনো আমার পুত্র আর তার পুত্র, ওদের পুত্র, প্রজা সবাই তার সমান। প্রজা বৎসল রাজা হবে, প্রজা হবে সন্তানের সঙ্গে তুলনীয়। আমার সন্তান। এই বসো বসো বসো। প্রজা কি হবে? প্রজা হবে আমার সন্তান। যাচ্ছে শব্দ? প্রজা হবে কি? আমার সন্তান।
মামকা শব্দটা অন্ধরাজা ধৃতরাষ্ট্র প্রয়োগ করে বুঝিয়ে দিয়েছেন সে রাজা হওয়ার তার যোগ্যতা নাই, এটা সবাই শুনে নাও। অনেক রাজা আছেন, অনেক রাজা ছিলেন, অনেক রাজা হয়েছেন, আরো রাজতন্ত্র গেছে, কিন্তু আরো অনেক ওই সিংহাসনে বসবেন এমন অনেক মন্ত্রী, অনেক রাজা আসবেন। কিন্তু মনে রাখা উচিত, যে রাজা, যে মন্ত্রী মামকাহ আমার পুত্র আর পাণ্ডুর পুত্র এই শব্দের ব্যবহার করে, তারা ঠিক কতটুকু যোগ্য রাজা হওয়ার জন্য আপনারা বুঝে যাবেন এক্ষুনি। রাষ্ট্রিক ভাবনা যদি হয় তাহলে আমার পুত্র এটা বলতে পারেন না, কারণ সব প্রজা তার সন্তান, এটা নিয়ম। আর যদি পারিবারিক দৃষ্টিকোণ থেকে আপনি বিচার করেন তাহলে কি অন্ধরাজা ধৃতরাষ্ট্রের পুত্র আর পাণ্ডবের পুত্রের তুলনা কেন হবে? পাণ্ডুর পুত্র আমার পুত্র না, পাণ্ডুর পুত্র আর আমার পুত্র, এখানে আমার শব্দ ব্যবহার হবে কেন? এই ছিল রাজার অন্যায়। গীতার সর্বপ্রথমে এই শব্দ দিয়ে একজন রাজাকে বোঝানো হয়েছে। এই জন্যই আমাদের দেশ তাকে রক্ষা করবার জন্য এমন রাজার কবল থেকে, এমন দুষ্ট রাজার কবল থেকে, এমন মোহে অন্ধ রাজার কবল থেকে এই দেশকে রক্ষা করবার জন্য ভগবান কৃষ্ণ সেই দিন অর্জুনকে গান্ডীব তুলে নিতে বলেছিল। এটা আসল কথা, এটা জানার কথা, এটা বোঝার কথা। বিষয়টা এই প্রকার। ধর্ম রক্ষা, দেশ রক্ষা, রাষ্ট্র রক্ষা, এই রক্ষার বিষয় ভালো করে গুরুত্ব দিতে হবে। আমাদের ধর্ম, আমাদের ভাগবত ধর্ম এটা ভালো করে বুঝিয়ে দেয়। বেশ, আমরা শুনছিলাম যিনি সুহৃদ হবেন তিনি কি করবেন? তিনি সবার জন্য সমান হবেন। আর ভাগবতের মতন সুহৃদ নাই, তিনি সবার জন্য সমান হয়ে সবার হৃদয়ে সমস্ত পাপকে দূর করে দিচ্ছেন, সব অভাবকে দূর করে দিচ্ছেন। তারপর আমাদের অভাব মিটবে গো, তখন আমরা বুঝবো আসল অভাব কোনটা ছিল। টাকার অভাব আসল অভাব ছিল না, ঘরে সুখ নাই ওটা আসল অভাব ছিল না। ঘরের সুখ নাই অনুভব করা যায়, সমাজের মানুষ সুখী না এটা অনুভব করতে গেলে সাধনার দরকার, প্রেমের দরকার, বৃহৎ অনুভবের দরকার, অনেক বড় সাধনার দরকার। নিজের ঘরে সুখ নাই এটা আমরা বলতে পারি, অনেকেই বলি, কিন্তু সমাজের মানুষ সুখী না এটা বলবার জন্য যোগ্যতার প্রয়োজন। আর এই যোগ্যতা যাদের আছে তারা প্রেমিক, তারা সাধক। হ্যাঁ, আমাদের ঘরে আমরা সুখী না, এটা বলার মানুষ আছে। দেশের মানুষ সুখী না, দেশের মানুষ বড় দুঃখী হয়ে গিয়েছে, এটা বলবার জন্য সাধনার প্রয়োজন। এই সাধনা আমাদের দরকার, এই অভাবের অনুভব আমাদের বড় প্রয়োজন। কি বলছিলাম, যে কথাটা বলা হচ্ছিল বারবার, যে আমার ওই অভাবটা আমি বুঝতে পারি, নিতাই নাই, এই অভাবটা কেন বুঝতে পারছি না। আমরা এই মনশিক্ষাটা সবাই গ্রহণ করি, সবাই দুটো হাত ওপরে তুলে এই ভজনটা গাই যে নিতাই বলিয়া মন কেন কাঁদে না আমার, কেন নিতাই বলে আমার মন কাঁদে না, কেন আমি আমার ছেলের জন্য কাঁদি, সংসারের জন্য আমি কাঁদি, কিন্তু আমার মন কেন ভগবানের জন্য কাঁদে না? এর কারণ কি? এই অভাব কেন? আমরা দুটো হাত উপরে তুলে আমরা এই মনশিক্ষাটা গ্রহণ করব। শুধু শুনবো না, আজকের থেকে আমরা জেনে নেব। আমরা নিতাইয়ের চরণে এই প্রার্থনা করব, হে নিতাই চাঁদ, আমাদের এই অভাবের অনুভব বারবার হোক, আমরা যেন তোমাকে না পাবার বেদনায় কাঁদি, তোমাকে পেয়েও যদি কাঁদি তবে সেই কান্নাও বড় আনন্দের। বলে কেন গো, পেয়ে কাঁদবে কেন? বলে হারিয়ে ফেলার ভয়ে কাঁদি। কান্নাই যেন আমাদের সব কিছু। হ্যাঁ, এটা প্রেমের একটা বিশেষ দিক গো, কাঁদতে শিখেছি, তোমাকে না পেয়ে কাঁদি, অথচ সংসারের অভাবে আমরা কাঁদছি। এ কি কান্না, এ তো বেকার কান্না। তো সকলে মিলে একসঙ্গে আমরা এই ভজনটা গাইব, করতালির সেবা করব। নিতাই বলিয়া মন কেন কাঁদে না আমার।